ফাঁকা রাস্তায় ঘুরতে খুব ভালো লাগে। ফাঁকা রাস্তায় বাইকে যে আনন্দ, তা ভাষায় প্রকাশ করা খুব কঠিন। শুধু বাইক চালানো নয়, এটি এক ধরনের মুক্তি, একান্ত সময় এবং প্রকৃতির সঙ্গে সংযোগ স্থাপন। বিশেষ করে সন্ধ্যার আলোয় ফাঁকা রাস্তায় বাইক চালানো এক অনন্য অভিজ্ঞতা। ফাঁকা রাস্তায় বাইক চালানোর সময় আপনি পুরোপুরি স্বাধীন, কোনো বাধা বা দিক নির্দেশনা ছাড়াই আপনি নিজের ইচ্ছামতো পথ বেছে নিতে পারেন। এটি এক ধরনের আত্মবিশ্বাস ও স্বাধীনতার অনুভূতি দেয়। মানসিক প্রশান্তি: ফাঁকা রাস্তায় বাইক চালানোর সময় মন শান্ত থাকে, হালকা বাতাস, রাস্তায় বাইকের শব্দ ও চারপাশের দৃশ্য মনের ওপরও ইতিবাচক প্রভাব ফেলে। এটি মানসিক চাপ কমাতে সাহায্য করে। প্রকৃতির সঙ্গে সংযোগ সংযোগের সময় আপনি প্রকৃতির কাছাকাছি পৌঁছাতে পারবেন, গাছপালা, আকাশ ও পরিবেশের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এটি জীবনের প্রতি ভালোবাসা ও প্রকৃতির প্রতি শ্রদ্ধা জাগায়। সন্ধ্যার সময় ফাঁকা রাস্তায় বাইক চালানোর বিশেষত্ব সময় একটি বিশেষ অভিজ্ঞতা। সূর্যাস্তের রঙিন আকাশ, হালকা বাতাস, বিশুদ্ধ পরিবেশ মনের মধ্যে এক ধরনের প্রশান্তি সৃষ্টি করে। এটি একান্ত সময় কাটানোর চিন্তা করায় এবং জীবনের সৌন্দর্য উপলব্ধি করার সুযোগ দেয়। আপনার অভিজ্ঞতা ভালোভাবে বুঝতে পারছেন হয়তোবা। শেয়ার এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজ বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।